Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আবারও একটা recipe নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আর আজকের recipe থাকছে গরুর পায়া রান্না, বা খুব সহজে কিভাবে আমরা অল্প সময়ের মধ্যে গরুর নিহারি রান্না করে নেব। তো আশা করছি recipe টা আজকে আপনাদের ভালোই লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো আমি এখানে গরুর দুইটা পা খুব সুন্দর করে ক্লিন করে পরিষ্কার করে নিয়ে ছোট ছোট করে কেটে ধুয়ে রেখেছি। তার সঙ্গে আমি 1.5 টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি, 1.5 টেবিল চামচ গুঁড়ামরিচ দিয়েছি এখানে। আর দিয়ে দিলাম সাদা এলাচ, কালো এলাচ, শাহ জিরা, রেগুলার জিরা, তার সঙ্গে গোলমরিচ, জয়ফল গুঁড়া একটুখানি, জয়ত্রী, দারচিনি আর লং একসঙ্গে করে দিয়েছি। আর আদা রসুন জিরার পেস্ট দিয়ে দিলাম 2 টেবিল চামচ উঁচু উঁচু করে। 1 টেবিল চামচ পরিমাণ হবে এখানে হলুদ গুঁড়া দিয়ে দেওয়া হয়েছে। আর এর সঙ্গে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1 কাপ, তার সঙ্গে 10-12টা মতো শুকনা মরিচ আর তেজপাতা বেশ কয়েকটা। আর এর সঙ্গে আমি সর্ষের তেল অ্যাড করে দেব, কারণ রান্নাটা আমি সর্ষের তেলেই করে নেব। গরুর মাংস কিংবা ভুড়ি কিংবা পায়া যেটাই হোক, সর্ষের তেলের রান্নাটা বেশি সুস্বাদু হয়। তো এই পর্যন্ত আমার যে বন্ধুরা এখনও সঙ্গে আছেন ভিডিওর, দয়া করে একটি লাইক দিয়ে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ, কারণ আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, আমার চলার পথের অনুপ্রেরণা। তো খুব সুন্দর করে খুন্তি দিয়ে মাখিয়ে নিয়েছি। টিপস হিসেবে এখানে বলবো, খবরদার হাত দিয়ে মাখাবেন না। অনেক নতুন রাঁধুনি আছেন, হাত দিয়ে জোরে মাখাতে গিয়ে হাড়ের কুচি দিয়ে কিন্তু হাত কেটে যেতে পারে বা ক্ষত তৈরি হতে পারে। সেজন্য একটা খুন্তি অথবা হাতা দিয়ে মাখিয়ে নেবেন, এতে স্বাদের কোনো হেরফের হবে না। আর এটা প্রেশার কুকারে ট্রান্সফার করে দিচ্ছি, কারণ গরুর পায়া বা নিহারি খুব সফট করে রান্না করা যায় না এমনিতে। প্রেশার কুকার হলে রান্নাটা বেশ ভালোই হয়, খুব দ্রুত সময়ে ভালোভাবে সেদ্ধ হয়। আর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, এখানে 1 কফি মগ পানি দিয়েছি। আর যে বন্ধুরা আমার চ্যানেলটি আজকেই নতুন ভিজিট করছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশানে ক্লিক দিয়ে দিবেন আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আরও একটুখানি পানি দিয়ে খুন্তিটা ধুয়ে দিয়ে এখন আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি 8 থেকে 9টা। 8-9টা সিটি দেওয়ার পর একদম ঠান্ডা যখন হয়ে গেছে তখন ওপেন করে নিয়েছি। আর এখনই দেখতে কতটা লোভনীয় লাগছে আর দুর্দান্ত ফ্লেভারফুল হয়েছে। তবে ফ্লেভার আরও যুক্ত করতে হবে, সেই জন্য এখানে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তার সঙ্গে একটুখানি গোটা জিরা ফোড়নের জন্য দিয়ে দেব।
আমার চ্যানেলে অনেক রকম ভিডিওই দেওয়া আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অনেক রকম ভিডিও আরও নতুন আসবে ইনশাআল্লাহ, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তো একটুখানি পেঁয়াজ আমি ব্রাউন করে ভেজে নিয়ে তুলে রেখেছি, আর বাকি পেঁয়াজের সঙ্গে আমি বাগারটা দিয়ে নিলাম। একটুখানি ঢাকনা দিয়ে কভার করে দিলে বাগারের যে ফ্লেভার বা তরকার যে ফ্লেভার, এটা কিন্তু অক্ষুণ্ণ থাকে, খুব টেস্টি হয়। তো একটু চেষ্টা করবেন ঢাকনা দিয়ে ঢেকে দেবার। আমি এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়াটা ভাজা ছিল, আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঝোলটা আমার মন মতো রেখেছি, খুব বেশি ঝোল কিন্তু রাখা যায় না, তাহলে খেতে ভালো লাগে না। আবার ঝোল একেবারে কমিয়ে ফেললে রান্না হলে একদম থকথকে হয়ে যায়, টেনে যায়। তো একটা আন্দাজ মতো ঝোল রেখে এটা নামিয়ে নিয়েছি আর একটা বাটিতে পরিবেশন করে দিচ্ছি। এটা রান্না করা খুবই সহজ। যে রাঁধুনিরা আগে থেকেই জানেন তারা তো জানেনই, কিন্তু যারা নতুন আছেন এখনও রান্না শিখে উঠতে পারেননি, আমার আজকের recipe টা নিশ্চয়ই তাদের অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সঙ্গেই থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। আর উপর থেকে ওই যে ভাজা বেরেস্তা কিছুটা তুলে রেখেছিলাম, সেটা গার্নিশিংয়ের জন্য একটু ছড়িয়ে দিয়েছি। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। recipe ভালো লাগলে আবারও বলছি, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে। তো বন্ধুরা, আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।